জেএনভিএসটি বাংলা অনুচ্ছেদ, অর্থাৎ জওহর Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার জন্য বাংলা অনুচ্ছেদের উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব। কোন বই থেকে? বাংলা অনুচ্ছেদ নামক যে বইটি শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত, এই বই থেকে সম্পূর্ণ ক্লাস করব আজকে আমরা। আমরা অনুচ্ছেদ নম্বর বিয়াল্লিশের উপরে ক্লাস করব। তো এখানে সম্পূর্ণ ক্লাসের কথা বলা হচ্ছে, অর্থাৎ পর্বভিত্তিক। আমাদের পর্ব থাকবে সাতটি। পর্ব ওয়ান, অনুচ্ছেদ পাঠ করব এবং এর অর্থ অনুধাবন করব। তো প্রত্যেকে সামনে বইটাকে রাখবে, আমি যখন পড়ব লাইনগুলোকে আঙুল দেবে এবং তার অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করবে। দেখো, বলছে সিঁড়ি দিয়ে নামতে যাবে, হঠাৎ তার চোখে একটা আলোর ঝিলিক সিঁড়ির মাঝখান থেকে এসে ধরা দিল। অর্থাৎ সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে যাবে, অর্থাৎ এখনো নামেনি, সবে নামবে বলে ভাবছে। হঠাৎ করে তার চোখে একটা আলোর ঝিলিক, মানে ঝকঝক ঝকঝক করে উঠল সিঁড়ির মাঝখানের থেকে, এসে তার চোখে পড়ল। মাথাটা নিচু করে দেখলো একটা চেন পড়ে আছে। মাথাটা নিচু করতে হলো কেন? মাথাটা নিচু করার অর্থ হচ্ছে সে উপরে আর সিঁড়ির মাঝখানে একটু নিচু জায়গা, তাহলে সে মাথা নিচু করে দেখলো একটা চেন পড়ে রয়েছে। অর্থাৎ গলায় আমরা যে চেন পরি, হার, গলার হার বলা হয়। প্রথম দেখা একটু ইতস্তত করলো। ইতস্তত বলতে মানে মানে কি করব, কি ওটার দিকে এগিয়ে যাব, ওটাকে কি ধরবো, ওটা নেব, ওটা পকেটে ঢোকাবো, না কেউ দেখে নিল, এরা বিভিন্ন রকম চিন্তা ভাবনা, একে ইতস্তত করা বলে। প্রথম দেখায় সে একটু ইতস্তত করলো, মনে মনে ভাবলো বাজারে স্বর্ণ হবে হয়তো। বাজারে স্বর্ণ মানে সিটি গোল্ড, সোনার মতো দেখতে, অনেক কম দাম। একটা সোনার চেনের দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, একটা সিটি গোল্ডের চেনের দাম হবে একশো টাকা, দেড়শো টাকা। তাকে বলা হয় বাজারে স্বর্ণ। এই যে এই বাংলাতে এটাকে বলা হয় বাজারে স্বর্ণ বা সিটি গোল্ড। তাহলে বাজারে স্বর্ণ হবে হয়তো। যাই হোক, আবির সেটা কুড়িয়ে নিয়ে পকেটে ভরে নিল। বাহ, কুড়িয়ে নিল, ওখান থেকে নিয়ে পকেটে ভরে নিল। ফ্রন্ট অফিস থেকে কাজ শেষে ফিরে এলো রেস্টুরেন্টে। ফ্রন্ট অফিস বলতে রেস্টুরেন্টের সামনে যে অফিস ঘর, সেখানে তার কাজ ছিল। সে কাজটা শেষ করে সে রেস্টুরেন্টের ভেতরে ফিরে এলো। কাজের ফাঁকে ফাঁকে বারবার দেখছে আবির চেনটিকে। দেখো, আবির বানানটা এখানে বয় দীর্ঘি রয়েছে এক জায়গাতে, আর বাকি সব জায়গাতে রশ্মি রয়েছে। আমি রশ্মি করে দিলাম।
তাহলে বারবার চেনটিকে দেখছে আবির, মনে হচ্ছে খাঁটি স্বর্ণ। তার মনে মনে সে ভাবছে এটা মনে হয় সত্যি সত্যি সোনা হবে। আবার চিন্তা করছে হয়তো বাজারে স্বর্ণ হবে। আবার কখনো কখনো ভাবছে না না সিটি গোল্ডই হবে। মনে মনে সিদ্ধান্ত নিল যে সে আগে যাচাই করবে। যাচাই করবে মানে চেক করে দেখবে এটা সত্যিকারের সোনা নাকি সিটি গোল্ড, এটা আগে পরীক্ষা করে দেখতে হবে। যদি খাঁটি স্বর্ণ হয় তাহলে ভাবনায় পড়ে গেল আবির। আবার বয়দীর্ঘি রয়েছে, কখনো রশ্মি কখনো দীর্ঘি রয়েছে, এটা ঠিক করে নাও। এইভাবে কাজের ফাঁকে ফাঁকে নানান চিন্তা আবিরকে আচ্ছন্ন করতে লাগলো। যে কাজ করছে আর ফাঁকে ফাঁকে সোনা কি সত্যি না মিথ্যে না সিটি গোল্ড, যদি সত্যি হয় কত টাকা দাম, অনেক টাকা দাম, আমি এখন কি করব, এই সোনাটা বিক্রি করব না পকেটে নেব না কি করব, নানান রকম চিন্তা আবিরের মনে। এই চেনটি যদি স্বর্ণের হয় তাহলে তো অনেক টাকায় বিক্রি করা যাবে, সে কি তা রেখে দেবে নাকি হোটেলের নিয়ম অনুযায়ী জমা দিয়ে দেবে? ভাবছে যে অনেক টাকা দাম তো, তাহলে আমি বিক্রি করে টাকাটা পুরোটা আমি পাবো না, আবার যদি ধরা পড়ে যায় তাহলে একটা প্রেস্টিজের ব্যাপার, তাহলে কি কি করব, রেখে দেব নাকি হোটেলের নিয়ম অনুসারে জমা করে দেব? আবার আবির ভাবলো, বয় দীর্ঘ আছে। আবির ভাবতে লাগলো মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ রেখেছে, তাকে একটি চাকুরির ব্যবস্থা করে দিয়েছে, সবার কাছে তাকে সম্মানের পাত্র বানিয়েছে। এভাবে আল্লাহর দেওয়া শুকরিয়ার কথা মনে করে আবির মনে মনে সিদ্ধান্ত নিল যে যদি ওটা স্বর্ণের চেন হয় তাহলে ওটাকে সে হোটেলে জমা দিয়ে দেবে, ইত্যাদি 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 অনেক কথা ভাবতে থাকলো। ভাবতে ভাবতে এক সময় রাত পেরিয়ে ভোর হয়ে গেল। তাহলে আবির ভাবছে যে আমাকে আল্লাহ তাআলা অর্থাৎ মহান যে শক্তি, ঈশ্বর, গড, আল্লাহ, এই আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, চাকরি দিয়েছেন, সবার কাছে সম্মান পাচ্ছি আমি, তা তার এই শুকরিয়া অর্থাৎ তার এই আশীর্বাদ, আশীর্বাদের কথা মাথায় রেখে আবির মনে মনে সিদ্ধান্ত নিল যে ওটা সোনার চেন যদি হয় তাহলে ওটাকে হোটেলে ফেরত দিয়ে দেবো। এরকম নানান রকম ভাবতে ভাবতে রাত সারা রাত কেটে গেল, তার রাতে আর ঘুমই হলো না। ডিউটি ও ঘুমাবে কেন, ডিউটি করছিল সারা রাত, সে ডিউটি করছিল, মানে হোটেলে সারা রাত লোকজন আসে, খাওয়া দাওয়া করে, বিভিন্ন কাজ করে, সে ডিউটি করছিল, কাজ করছিল। ডিউটি শেষ করার পর বাসায় যাওয়ার পালা। এবার ভোরবেলা সে বাড়ি যাবে, বাসা বলতে বাড়ি, বাড়িতে যেতে হবে, কিন্তু গেট দিয়ে বের হতে গেলে তো দারোয়ান চেক করবে, এই দেখি তোমার কাছে কি আছে। তাই আগের থেকে চেনটিকে সযত্নে রাখলো যাতে দারোয়ান চেক করে না পায়। গেট থেকে বেরিয়ে আবির সিদ্ধান্ত নিল যে সে কখনো সিদ্ধান্ত নিল যে সে কোনো স্বর্ণকারের দোকানে যাবে গত রাতের কুড়িয়ে পাওয়া চেনটি যাচাই করার জন্য। স্বর্ণকারের দোকানে গিয়ে পাথর এরকম ঘষবে, ঘষে সত্যিকারের সোনা কিনা দেখবে। তাই যাচাই করার জন্য সে স্বর্ণকারের দোকান অর্থাৎ সোনার দোকানে যাবে। পল্টন মোড়ে নেমেই সে হাঁটতে লাগলো বায়তুল মোকাররমের দিকে। তাহলে পল্টন মোড় হচ্ছে একটা জায়গার নাম, সেখান থেকে বায়তুল মোকাররম বলে আর একটা জায়গা কাছেই সে হাঁটতে শুরু করলো, কারণ সেখানে অনেক নামি দামি স্বর্ণের দোকান আছে। তাহলে বায়তুল মোকাররমটা কি? এমন একটা জায়গা যেখানে সোনার দোকান প্রচুর আছে। তাই সে ভাবলো অন্যরা হয়তো চিনতে পারবে না, ওই বায়তুল মোকাররম ওই জায়গাটা তার কাছে অপরিচিত, তাকে কেউ চিনবে না। তাই সে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। ওখানে যদি কেউ না চেনে তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে সে সেখানেই চলে যাবে। দোকানি স্বর্ণের চেনটিকে দেখে চিনতে পারলো। দোকানদার, দোকানি মানে দোকানদার, দোকানদার চিনতে পারলো যে হ্যাঁ এটা তো সোনার চেন। বললো, ভাই বিক্রি করতে এসেছেন? বললো যে আপনার তো এটা সোনার চেন, এটা কি আপনি বিক্রি করবেন? আবির বলল না। দোকানিকে জিজ্ঞেস করলো, এটা কি খাঁটি সোনার চেন? দোকানি বললেন, বলেন কি, আপনি স্বর্ণ চেনেন না? সর্বনাশ, কি করেছেন আপনি? আপনি একটা সোনার চেন নিয়ে এসেছেন, আবার বলছেন এটা সত্যিকারের সোনা কিনা? তারপর দোকানি বললেন, ভাই এখানে এক ভরি স্বর্ণ আছে, এক ভরি অর্থাৎ বারো পয়েন্ট পাঁচ গ্রাম, এক ভরি স্বর্ণ আছে, আর এটি খাঁটি সোনার চেন। আবির এবার নিশ্চিন্ত হলো যে তার কাছে যা আছে তা সত্যিই সোনার চেন, এতে আর কোনো সন্দেহ নেই। তাহলে সত্যিকারের সোনা কিনা এটা আগে যাচাই করে নিল। এবার সে কি করবে সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু আমাদের গল্পের মধ্যে আর নেই। তাহলে আমরা কি করব? আমাদের পর্ব নাম্বার ওয়ান আমরা শেষ করে ফেলেছি। এবার তোমার জন্য এইচ ডব্লিউ দিচ্ছি। এই গল্পটাকে তিনবার তিনবার জোরে জোরে পড়বে, বাড়িতে মা কিংবা বাবা কিংবা অন্য কেউ যেন সেই পড়াটা শুনতে পারেন। সবাইকে শুনতে হবে এই পড়াটা, আর যদি সবাই না শুনতে পারে তাহলে তোমাকে আবার তিনবার পড়তে হবে। এবার যাব আমরা পর্ব নাম্বার টুতে। পর্ব টু কি? শব্দার্থগুলোকে মুখস্থ করতে হবে। আমি লিখে দেবো, তোমরা মুখস্থ করে নেবে। অনলাইন ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করে আমাদের অনলাইন ক্লাস বুকিং করা যায়। এটাকে মুছে দেওয়া হলো। এবার ঝিলিক, ঝিলিক কথার অর্থ হচ্ছে ঝলমল করা, ঝলমল করা। চেন মানে গলার হার। ইতস্তত মানে করব কি করব না, হ্যাঁ কিংবা না, এরকম বিভিন্ন চিন্তা করা, বিভিন্ন চিন্তা। আচ্ছন্ন মানে তাকে তার মন জুড়ে একটা আবেশ তৈরি করা, তাহলে মন জুড়ে, মন জুড়ে থাকা একটা চিন্তায়। ব্যবস্থা অর্থাৎ বন্দোবস্ত করতে হবে, বন্দোবস্ত। শুক্রিয়া, আল্লাহর শুক্রিয়া মানে আশীর্বাদ, আশীর্বাদ। সিদ্ধান্ত, মনে মনে কোনো কিছুকে নিয়ে একটা ফাইনাল কোনো কিছু করার সিদ্ধান্ত, অর্থাৎ মত, মতামত, একদম ফাইনাল মতামত যাকে সিদ্ধান্ত বলা হয়, বা মনে স্থির করা, স্থির করা। ভরি বারো পয়েন্ট পাঁচ গ্রাম অথবা সোনা মাপার, সোনা মাপার একক। দোকানি, দোকানদার। স্বর্ণ, সোনা। তাহলে আমাদের এই পর্ব টুতে আমরা যেটা পেলাম সেটাকে কি করতে হবে, এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি। একটাকে লেখো খাতায় প্লাস তারপরে মুখস্থ করো, মুখস্থ করো। চলে যাব পর্ব নাম্বার থ্রিতে। পর্ব তিন, বিপরীত শব্দগুলোকে মুখস্থ করতে বলেছে। নামতে, উঠতে, নামতে বললে উঠতে হবে। মাঝখানে কোনা, কোনা একদম কোনা। ইতস্তত করা, সাবলীল ভাবে চলে যাওয়া, সাবলীল ভাবে। মনে হচ্ছে না, মনে হওয়া মানে তো নিশ্চিত না, আর এটা হচ্ছে নিশ্চিত। নিয়ম অনুযায়ী, নিয়ম ব্যতীত। আচ্ছন্ন করে রাখা, মুক্ত করে দেওয়া। আচ্ছন্নর বিপরীত কি করব? মুক্ত, মনে মনে মুক্ত হওয়া। শুক্রিয়া, অভিশাপ। আশীর্বাদ, অভিশাপ। নামি দামি, বেনামি। নিশ্চিত, অনিশ্চিত।
অনিশ্চিত। সন্দেহ, সন্দেহহীন। তাহলে আমরা দশটা বিপরীত শব্দ পেলাম। এর উপরে এবার তোমাকে এইচ ডাব্লিউ দিলাম। এইচ ডাব্লিউতে কি করবে? লিখবে, প্রথমে লিখবে প্লাস মুখস্থ করবে, খাতায় লিখে নেবে আগে। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার চার। নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর দাও। এক নম্বর প্রশ্ন কি আছে? এতে আর কোনো সন্দেহ নেই, বইয়ের লাইন। কিসের কথা বলা হয়েছে? আবিরের কুড়িয়ে পাওয়া চেনটি সত্যি সত্যি সোনার চেন, এই কথা বলা হয়েছে। খাতায় লিখতে হবে। প্রশ্নটা লিখবে প্রথমে, প্রথমে এই প্রশ্নটা লাল কালি দিয়ে লিখবে, তারপরে উত্তর লিখবে। আবিরের কুড়িয়ে পাওয়া চেনটি সত্যিকারের সোনার চেন, এই কথা বলা হয়েছে। এভাবে আমি যেটা মুখে বললাম সেটা তোমার খাতায় লিখতে হবে। দুই নম্বর, চেনটায় কত পরিমাণ সোনা ছিল? এক ভরি, এক ভরি সোনা ছিল। তিন দাগ, দোকানি আবিরকে কি প্রশ্ন করেছিল? দেখা যাক দোকানি আবিরকে কি প্রশ্ন জিজ্ঞেস করল। যে দোকানি বললেন সে কি আপনি, দোকানি আবিরকে জিজ্ঞেস করলো যে আপনি সোনা চেনেন না? দোকানি আবিরকে জিজ্ঞেস করলো যে আপনি সোনা চেনেন না? চার দাগ, বায়তুল মোকাররম কোথায়? পল্টন মোড়ের খুব কাছে। উত্তর লিখতে হবে পল্টন মোড়ের কাছাকাছি, যেখান থেকে হেঁটে যাওয়া যায়। পাঁচ দাগ, বাজারে স্বর্ণ, বাজারে স্বর্ণ বলতে কি বোঝানো হচ্ছে? সোনার মতো দেখতে। উত্তরটা এইভাবে লিখবে, সোনার মতো দেখতে, সোনার মতো দেখতে নকল সোনা, যার দাম অনেক কম, অনেক কম, তাকে বাজারে সোনা বলা হচ্ছে। পুরো কথাটা গুছিয়ে খাতায় লিখতে হবে, এইচ ডাব্লিউতে থাকবে এটা। ছয় দাগ, ডিউটি শেষ করে যেখানে যাওয়ার কথা বলা হচ্ছে সেই জায়গাকে আমরা কি বলি? ডিউটি শেষ করে যেখানে যাবে সেটাকে আমরা বাসা বলি, বাসা বা বাড়ি বলি, বাড়ি বলি। ডিউটি শেষ করে কিন্তু বাড়িতে যাওয়ার কথা বলা হয়েছে। কাজের ফাঁকে ফাঁকে আবিরের মাথায় কোন চিন্তা আসলো? উত্তরটা কি হবে? প্রশ্নটা লিখে নেবে আগে, লাল কালি দিয়ে উত্তর লিখবে, কালো কালি দিয়ে কি লিখবে? কাজের ফাঁকে ফাঁকে আবিরের মাথায় বারবার আসতে থাকলো তার কুড়িয়ে পাওয়া চেনটি সত্যিকারের সোনা নাকি বাজারে সোনা। আবার সে ভাবতে থাকলো সত্যিকারের সোনা হলে অনেক দামি হবে, তাহলে সে কি সেটা জমা দেবে না নিজের কাছেই রাখবে? এই দুটো কথা বলতে হবে কিন্তু, যে সত্যিকারের সোনা, দুটো কথা কি কি হবে উত্তরে? এক হচ্ছে সত্যিকারের সোনা না বাজারে সোনা, বাজারে সোনা। দুই নম্বর হচ্ছে নিজের কাছে রাখবে নাকি জমা করে দেবে, এই দুটো কথাকে উত্তরে লিখবে। আট দাগ, আবির কোথায় চাকরি করত? হোটেলে বা রেস্টুরেন্টে? একটা হোটেলে চাকরি করত। আলোচ্য রচনাংশে মহান বলে কাকে চিহ্নিত করা হয়েছে? আল্লাহকে। আল্লাহ, আল্লাহকে মহান বলা হয়েছে। দশ দাগ, আবির কিভাবে সম্মানের পাত্র হয়েছে? উত্তরে কি লিখব? আবির চাকরি পেয়েছে এবং নিজের কাজ নিজে করে নিজের সততার পরিচয় দিয়ে সে সম্মানের পাত্র হয়েছে। এই গেল আমাদের দশটি প্রশ্ন। এখান থেকে তোমার এইচ ডাব্লিউ যেটা থাকলো, তুমি প্রশ্নগুলোকে লিখবে প্রথমে, প্রশ্নগুলো লিখবে লাল কালি দিয়ে এবং প্রশ্নের পরে উত্তর লিখবে কালো কালি দিয়ে, কালো কালি দিয়ে, কালি মেনটেন করে লিখতে হবে। এবার চলে যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার ফাইভে। পর্ব নাম্বার ফাইভ কি? নিচের যে প্রশ্নগুলো আছে সঠিক উত্তর যেটা হবে তাতে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দাও, দেখা যাক টিক চিহ্ন দিই। এক দাগ, আবির কাজের ফাঁকে ফাঁকে কি দেখছে? দারোয়ানকে দেখছে, সময় দেখছে, সোনা দেখছে না চেন দেখছে? সোনা তো সে দেখছে, কিন্তু সেটা অরিজিনালি কি সোনার চেন, এটা দেখছে। যাব পরবর্তী প্রশ্ন দুই দাগে। আমাদের যে শাহ পাবলিকেশনের বই এবং আমাদের অনলাইন ক্লাস, এগুলো পাওয়ার জন্য যোগাযোগ করতে হবে nine nine three two double two four five six nine এই নম্বরে। তাহলে দুই দাগে সিঁড়ির উপর আলোর ঝলকানি দেখে আবির কি করলো? এদিক ওদিক তাকালো, মাথা নিচু করলো, পিছন দিকে তাকালো, কে কোথায় আছে দেখলো, এটাও না, এটাও না, এটাও না, মাথা নিচু করলো এবং সেই জায়গায় গিয়ে চেনটাকে তুলে নিল। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? বি। তিন দাগ, কোনো কিছুর যথার্থতা বিচার করাকে কি বলে? যাচাই করা বলে। যথার্থ কিনা সেটা দেখবে, যাচাই করা, বাছাই, কামাই, খোঁজ, এগুলো গল্পে নেই, যাচাইটা আছে। আবিরকে চাকরির ব্যবস্থা কে করে দিয়েছে? তার বন্ধু না, তার বাবা না, তার পরিচিত ব্যক্তি না, আল্লাহ করে দিয়েছে। গল্পে কিন্তু আল্লাহ করে দিয়েছে এই কথাই বলা আছে। যাব পাঁচ দাগে, হোটেলের নিয়মটা কি? কুড়িয়ে পাওয়া জিনিস জমা করা। হ্যাঁ, এইটা একদম গল্পে হুবহু পেয়ে গেছি আমরা। আমাদের যে কুড়ি রকমের প্রশ্নের কথা বলা হয়েছে তার মধ্যে এটা এক ধরনের যে সরাসরি গল্পের মধ্যে পাওয়া যায়। আর কি, কুড়িয়ে পাওয়া জিনিস জমা করা, কুড়িয়ে পাওয়া জিনিস সবাইকে ভাগ করে দেওয়া, পড়ে থাকা দ্রব্য হাত না দেওয়া, কুড়িয়ে পাওয়া জিনিস ফেলে দেওয়া, এর কোনোটাই না। এ দাগ সঠিক উত্তর। ছয় দাগ, যে দোকানে আবির চেনটি বিক্রি করতে গিয়েছিল সেই দোকানদার কি কি বুঝতে পেরেছিলেন? কি বুঝতে পেরেছিলেন? আবির একটি চোর না, আবির সোনার চেন চুরি করেছে না, আবির চেন বিক্রি করবে, আবির সোনা চেনে না, এইটা সে বুঝতে পেরেছিল। আবির যে সোনা চেনে না এটা কিন্তু দোকানদার বুঝে গিয়েছিল। যাব সাত দাগে, গেটের কাছে কি বিপদ হয়? পুলিশ চেক করে না, দারোয়ান চেক করে। হ্যাঁ, এটা হুবহু গল্পের মধ্যে আমরা পেয়েছি। চোর অপবাদ দেওয়া হয়, কোনো দ্রব্য পেলে সেটা নিয়ে নেওয়া হয় না, এগুলো কোনো কিছু না, এই গল্প অনুযায়ী এইটা দারোয়ান চেক করে। আট দাগ, কোথায় বড় বড় সোনার দোকান আছে? কিছুটা দূরে, আবিরের বাসার কাছে, রেস্টুরেন্টের বাইরে, বায়তুল মোকাররমে। এইটা কিন্তু গল্পের মধ্যে সরাসরি রয়েছে, বায়তুল মোকাররমে অনেকগুলি বড় বড় নামি দামি সোনার দোকান আছে। তাহলে উত্তর হবে ডি। যাব পরবর্তী প্রশ্ন নয় দাগে। নবোদয় স্কুলের জন্য যদি জানার কিছু থাকে তাহলে nine nine three two double two four five six nine নম্বরে যোগাযোগ করতে হবে। এই নম্বরে যোগাযোগ করার কথা বলা হচ্ছে। যাব নয় দাগে কি আছে? আলোচ্য রচনাংশে আদর্শ শিরোনাম কি হবে? আবিরের ভাগ্য, আল্লাহর দান, আবিরের স্বর্ণলাভ, সোনার দ্রব্য কুড়িয়ে পাওয়া। এখানে কিন্তু সবকটাই সঠিক হওয়ার মতো। তার মধ্যে দেখতে হবে আবিরের সোনা লাভ, এইটাই কিন্তু অরিজিনাল নাম হতে পারে। দশ দাগ, নিচের কোন বৈশিষ্ট্য আবিরের চরিত্রে নেই? চতুরতা, হ্যাঁ ও তো চতুর ছিল। সরল, হ্যাঁ একটু সরল ছিল। বুদ্ধিমান, অসৎ কিন্তু সে ছিল না, অসৎ তার চরিত্রের মধ্যে নেই। এইটা এইটা হবে। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার ছয়, পর্ব সিক্স। পদ চিনতে হবে, প্লাস যদি সেটা পরিবর্তন করা সম্ভব হয় তাহলে সেটাকে পরিবর্তন করতে হবে। এই হচ্ছে আমাদের পর্ব নাম্বার ছয়। ছয়ের এক দাগ, এক দাগ কি করব? এক দাগ গল্পে চলে যাব আমরা। গল্পের থেকে লাইন থেকে বেছে নেব যে কোনো একটা পথকে। দেখি সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ তার চোখে পড়লো আলোর ঝিলিক। আলোক, আলো, এই আলো কথাটাকে আমি বেছে নিলাম, আলো।
আলো একটা নাম, কোনো একটা বিষয়ের নাম, যেটা আমাদের চোখে কোনো দ্রব্যকে দেখতে সাহায্য করে, আলো। তাহলে নাম হলে বিশেষ্য পদ, বিশেষ্য পদ। এটার কি পরিবর্তন করা সম্ভব? মনে হয় সম্ভব। কি হয়? আলোকিত, আলোকিত। তাহলে সূর্য আমাদের আলোকিত করে দিয়েছে। কেমন অবস্থায় আছে? আলোকিত অবস্থায় আছে। তাহলে এটা বিশেষণ, বিশেষণ পদ। পদ পরিবর্তন করা গেলে করবে, না করা গেলে করবে না। আরো একটা এক্সাম্পল দেখতে হবে আমাদের যে করা যায় কিনা। তাহলে আবির কুড়িয়ে পেয়ে পকেটে ভরে নিল, এই যে নিল, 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 এটা হচ্ছে কাজ, ক্রিয়াপদ। এটা তো আর পরিবর্তন করতে পারছি না, তাহলে এটা থাকলো, এই জায়গাটা আর দরকার নেই। তিন দাগ। এবার এক আমি করলাম, দুই আমি করলাম, তিন থেকে পরপর পরপর করে পনেরোটা খুঁজবে, খুঁজে খাতায় লিখবে এবং পদ পরিবর্তন করবে অথবা পদটাকে চিনবে। তোমার এইচ ডাব্লিউ হয়ে গেল, এইচ ডাব্লিউ। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার সেভেনে। পর্ব নাম্বার সেভেনে আমরা কি পেয়ে থাকি? সেভেনে পাই ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল নির্ণয় প্লাস পরিবর্তন করা, পরিবর্তন করা। এক দাগ, একের এ, একের বি, একের সি, এইভাবে খাতায় লিখে নেবে। চলে যাব গল্পে। আলোর ঝিলিক মাঝখান থেকে ধরা দিল, তাহলে মাঝখান থেকে এসে ধরা দিল, এইটুকুকে নিলাম, বড় করে নিচ্ছি না, বেশি লিখতে হবে সেজন্য। মাঝখান থেকে এসে ধরা দিল, এইখানে লেখো, এ দাগে লিখবে গল্পের থেকে নেওয়া কথাটা, মাঝখান থেকে এসে ধরা দিল। এটা অতীতে গল্প তো, তাহলে অতীত, অতীতকাল হলো এটা। পদ চেনা হয়ে গেল, এই ক্রিয়ার কাল চেনা হয়ে গেল। এবার পরিবর্তন করছি, মাঝখান থেকে, মাঝখান থেকে এসে ধরা দেয়, এইটা হয়ে গেল বর্তমান কাল, বর্তমান কাল। এবার ভবিষ্যতে যাব, সেটা কি হবে? মাঝখান থেকে এসে ধরা দেবে। দেখো ভবিষ্যৎ হয়ে গেল, ভবিষ্যৎ কাল। তাহলে তিনটে করে ক্রিয়ার কাল থাকবে। প্রথমটা তুমি গল্পের থেকে নেবে, সেটা চিহ্নিত করবে, তারপরে পরিবর্তন হবে দুটোতে। ঠিক এইভাবে এইচ ডাব্লিউ করতে হবে তোমাকে। এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি এখান থেকে, এইচ ডাব্লিউ এক দাগ আমি করে দিয়েছি, দুই থেকে দশ দাগ পর্যন্ত, দশ দাগ পর্যন্ত নিজে করবে খাতায়। তাহলে আজকে আমরা আমাদের যে বই, বইয়ের একদম বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদটি আমরা কমপ্লিট করলাম। বাড়ি থেকে সম্পূর্ণ রিডিং পড়া প্লাস এইচ ডাব্লিউ সব খাতায় কমপ্লিট করে রাখবে, নির্দিষ্ট সময় জমা করবে। ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অনুচ্ছেদের উপরে ক্লাস করব। টাটা।